নমস্কার বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে আপনাদের কাছে। আমার বাড়িতে আজকে jonmastomi pujo, তাই ভাবলাম আজকের ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আমার বাড়িতে কীভাবে jonmastomi pujo palon হচ্ছে সবকিছু তুলে ধরবো আপনাদের সঙ্গে এই ভিডিওতে, আপনারা আমার সঙ্গে থাকুন। আর এটা হচ্ছে আমার বাবা, আর আমার বাবা দেখতে পাচ্ছেন ঠাকুরের জিনিসগুলি, থালা বাসনগুলো সব মেজে পরিষ্কার করছে, খুব সুন্দরভাবে একদম চকচকাচক করে দিল থালা বাসনগুলো। আর এইখানে হচ্ছে আমাদের পুজোটা হবে, এটা হচ্ছে ঠাকুর ঘর আমাদের, আর এই ঠাকুর ঘরে হবে আমাদের jonmastomi pujo. তো দেখতে পাচ্ছেন পুরোপুরি সবকিছু কিছুটা সাজানো হয়ে গেছে, এখনো সাজানো অনেকটা বাকি, সবকিছু জোগাড় যন্ত্র চলছে অল্প অল্প করে। দেখছেন সবকিছুই মানে অগোছালো হয়ে আছে, ঠিকঠাক মতো এখনো সাজিয়ে সেভাবে রেডি করা হয়নি, সেভাবে সবকিছু আস্তে আস্তে একটু একটু করে রেডি করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে গপুকে খুব সুন্দরভাবে সবকিছু মানে যা যা আছে সবকিছু সাজানোর কাজ চলছে পুরোপুরি, মানে সাজানো হচ্ছে গপুকে। দেখতে পাচ্ছেন যে হাতে বালা, গলায় চেন, সবকিছু পরে পরে বেশ সুন্দরভাবে গপুকে রেডি করা হচ্ছে। কিছুক্ষণ পরেই পুজোয় ঠাকুরমশাই চলে আসবে, কিছুক্ষণ পরে তো পুজোয় বসবে, তার জন্য সবকিছু খুব তাড়াতাড়ি করা হচ্ছে। আর আমি দেখতে পাচ্ছেন যে বাকি যে ডেকোরেশনটা বাকি আছে, মানে যেখানে গোপালের পুজোটা হবে তার যেখানে পিছনে ব্যাকগ্রাউন্ড যে ডেকোরেশনটা, সেটা আমি করছি নিজে বেলুন দিয়ে। আমি খুব একটা পারছিও না, তাও আমি চেষ্টা করছি, কারণ হচ্ছে আমি এসব কাজ কোনোদিন করিনি। আমার যতটা আমার মানে আমি যতটা পেরেছি ততটা আমি চেষ্টা করে পরে আস্তে আস্তে একটু একটু করে করছি। ফাইনালি গপুকে এবং গপুর সিংহাসনকে খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। আপনারা কমেন্ট বক্সে লিখুন যে কেমন লাগছে গপুকে, গপুর ড্রেস কেমন লাগছে, গপুকে কেমনভাবে সাজানো হয়েছে, সাজানোটা ভালো হয়েছে কি না, আর আমি যেভাবে ডেকোরেশনটা করেছি চারদিকে সেটাও কেমন লাগছে সেটা বলবেন অবশ্যই। আর এটা হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন, সেটাও বলবেন কেমন লাগছে আপনাদের। আজকের ভিডিওটি পুরোটাই দেখুন, আপনাদেরও আশা করি ভালো লাগবে ভিডিওটি। আর আমার বাড়ির পুজোটা কেমনভাবে হচ্ছে সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, আশা করি আপনাদেরও দেখে বড় ভালো লাগবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর দেখতে পাচ্ছেন এখানে যেটা ঠাকুরের তালের বড়া, হ্যাঁ তালের পুয়ো যেগুলো তৈরি হয় সেগুলো এখানে রান্নাঘরে এগুলো সব করা হচ্ছে, তালের পকোড়া যেটা বলা হয়, সবকিছু এখানে রেডি হচ্ছে। আর এটা হচ্ছে আমার ছোট্ট ভাগ্নি, ও রেডি হয়ে গেছে। আর এখানে ফল কাটা এখন কাজ চলছে, দেখতে পাচ্ছেন আপনারা যে সবকিছু ঠাকুরের থালা, বড় থালা দেওয়া হয়েছে, সে ঠাকুরের বড় থালাতে সবকিছু ফল কেটে পরে রেডি করা হচ্ছে। আর ঠাকুরমশাই চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে, আপনারা ভিডিও দেখতে থাকুন। আর আমার বোন আর আমার বোনের একটা বান্ধবী দুজনে মিলে ওরা ফল কাটাকাটি করছে সবকিছু।
আমার বাড়িতে পুজো, তাই আমার ছোট্ট বাগ্নি একদম আনন্দে মাতোয়ারা। ও গোল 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 করে দেখতে পাচ্ছেন চারিদিকটা ঘুরছে, মানে এতটা আনন্দ ওর মনের মধ্যে। আর আমার বাড়িতে পুজোটি খুব ছোট্ট করে পালন করা হচ্ছে, তাও আমি আপনাদের কাছে সব কিছু তুলে ধরছি। আমার বাড়িতে কেমনভাবে পুজোটা হচ্ছে বা হচ্ছে না তার একটা ছোট্ট ভিডিও কাজ করে আপনাদের কাছে তুলে ধরছি। আর ঠাকুরমশাই চলে এসে দেখতে পাচ্ছেন ঠাকুরমশাই সব কিছু পুজো যোগাযন্ত্র করছে। আপনার ভিডিওটা দেখতে থাকুন এবং পুজোটাও দেখতে থাকুন ততক্ষণ পর্যন্ত।
নারায়ণ নমঃ। ওম সর্বমঙ্গলা মঙ্গল্যং বরণ্যং বরদাং সুদাং নারায়ণং নমস্কৃত্যাং সর্বকর্মণিকারে শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ পূর্ণেন নিত্যানি সর্বতীর্থানি শ্রী শ্রী গোপাল দেব পূজাকালে ভ্রমন্তি। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ সুপ্রসন্ন ভব। এদগন্ধপুষ্পে ওম নমঃ পুষ্প শুদ্ধায় নমঃ। ইদং গন্ধং নমঃ পুষ্প শুদ্ধায় নমঃ। চন্দন বিল্লপত্রাং ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। এতদাত্মনিয়তং ওম নমঃ শিবায় নমঃ। দুগ্ধবারিষাণে নমঃ শিবায় নমঃ। পাদ্যর্বধূরি সামান্য মিষ্টি মিষ্টান্ন ফলমূল নৈবেদ্যং ওম নমঃ শিবায় নমঃ। এদশচন্দন পুষ্পং নমঃ শিবায় নমঃ। ওম অগ্নাবামূর্তায় নমঃ। রুদ্রায় মূর্তায় নমঃ। আকাশ মূর্তিভ্যো নমঃ। শ্মশানবাসীভ্যো নমঃ। শ্রী শিবায় নমঃ। বৈদ্যনাথায় নমঃ। বিশ্বেশ্বরায় নমঃ। একেশ্বর শিবায় নমঃ। মধ্যে মন্ত্র দীক্ষার্থ ওম নমঃ শিবায় নমঃ। সচন্দন বিল্লপত্র নমঃ শিবায় নমঃ। এতং নানা পুষ্প সমন্বিতাং ওম নমঃ শিবায় নমঃ। শিবায় ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ জ্যোতিষ্ঠ হস্তানিস্তাং কুরু তাং স্তিং শিবাবা।
আমার বাড়ির জন্মাষ্টমী পুজোটি ছোট্ট করে পালন করা হয়েছে, আর সেই ভিডিওটি আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তো আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে, চলে আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, নিজের খেয়াল রাখুন।